দর্শক বন্ধুরা, এই যে ভাইটা দেখছেন, শীতের ভিতরে কনকনা শীতে আমরা তিনটা চারটা পোশাক পরছি, কিন্তু ভাইয়ের শীতের কোনো পোশাক নাই। দেখি ভাইয়ের কিছু সহযোগিতা করতে পারি কিনা। সরি, ভাই না, মনে হয় মামা। মামা, আসসালামু আলাইকুম। আপনার শীতের পোশাক কো মামা?
শীতের পোশাক নাই।
আপনি এই যে কনকনা শীতে আমরা তিনটা চারটা, একটু সাইড হন মামা, একটু কথা বলি। আমরা এই যে তিনটা চারটা জিনিস পরছি শীতের ভিতরে, আপনি একটা জিনিসও পরেন নাই মামা।
আমরা গরিব মানুষ, কিতা করবো, অচল দেয় না কাজ।
অন বাইগনা যদি শীতের পোশাক দিয়ে আপনি নিবেন, যদি বাইগনার একটু মামা, একটু সাইড করেন, আমি একটু রাখেন, আমি আপনারে আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাকে কিছু শীতের পোশাক দিই মামা।
আল্লাহর রহমতে দয়া করে।
হ্যাঁ মামা?
আচ্ছা, ঠিক আছে।
একটু আমার সামর্থ্য অনুযায়ী আমি মামারে একটু হেল্প করতেছি। মামা, এই কনকনা শীতে কিচ্ছু নাই মামার, আর আমরা অথচ তিনটা চারটা জিনিস পইরা বসে রইছি। এটি দেখলে দুনিয়াদের আর কিছু ভাল লাগে না। এসব মানুষের পাশে আপনারা দাঁড়াইবেন, যার যার সামর্থ্য অনুযায়ী, যার যার সামর্থ্য অনুযায়ী এসব মানুষের পাশে দাঁড়াইবেন। এই দুনিয়া কিছু না, সীমিত দিনের জন্য। মামা, দুপুরে কি কিছু খাইছেন?
না, ওখানে খাওয়া দাওয়া হয়েছে না, গিয়া খাইম মামা।
এখনো খাওয়া দাওয়া করে নাই?
ওখানে খাওয়া দাওয়া হয়েছে না।
মানে কোন জগতে আছি কোন? বিকাল মনে হয় 4টা থেকে 5টা বেজে আছে, এখন ওখানে। মামা কোন জেলার মামা?
কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট।
কিশোরগঞ্জের ডিস্ট্রিক্ট। মামা এই কনকনা শীতে ফ্যামিলির জন্য তার নিজেকে উৎসর্গ করে দিয়েছে। ভাই, আপনারা যদি এসব ভিডিও শেয়ার করেন, তাহলে আমরা এসব মানুষের পাশে দাঁড়াতে পারবো। আমাকে কিছু, মানে দুপুরে খায় নাই মামা, মামার অনুযায়ী মামা খেয়ে নিবে। আমার সামর্থ্য অনুযায়ী আমি মামারে কিছু হেল্প করি। ঠিক আছে মামা?
ঠিক আছে।
মামা, খেয়ে নিবেন কিন্তু মামা।
আচ্ছা।
মানে আমার সামর্থ্য অনুযায়ী মামা, বোঝান নাই? আমরাও কিন্তু মধ্যবিত্ত। এলন মামা, এটা আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাকে কিছু হেল্প করলাম মামা। আর মামা, এই যে এই শীতের ভিতরে মামা কখনো অবহেলা করবেন না, কারণ যখন ঠান্ডা লাগিয়ে যাবো গা, তখন এর চাইতে আরো তিন গুণ পোশাক আশাক আপনার ওষুধ হয়ে যাবো গা।
আচ্ছা বাবা, ধন্যবাদ।
আপনার সবসময় কিছু কেনার চেষ্টা করেন।
আচ্ছা, ঠিক আছে।
কোন ভিডিওটা একটু শেয়ার করে দেন বেশি।
ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিন।
যাক মামা, আমার মামার ভালো লাগছে মামা, ধন্যবাদ মামা। I love you মামা। যান মামা, হ্যাঁ, আল্লাহ হাফেজ। তো দর্শক বন্ধু, এখানেই শেষ করলাম ভিডিওটা, ধন্যবাদ।